করে তারা হলো মুনাফিক। তারা কি? মুনাফিকের সংক্ষিপ্ত আমি একটা সংজ্ঞা দেই, সেটা হলো অন্তরে এক, মুখে আর এক, তার নাম কি? অনেক লোক আছে। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের ব্যাপারে বলেন, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনযুরুনা নাকতাবিস মিন নূরিকুম। কিয়ামতের ময়দানে মুনাফিকদের অবস্থা এমন হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদেরকে অন্ধ করে উঠাবো, তাদেরকে আলো দেওয়া হবে না। কিয়ামতের ময়দানে দল হবে দুইটা, একটা হলো আলোওয়ালা আর একটা হলো আলো ছাড়া। আলো ছাড়া হলো মুনাফিক। এই মুনাফিক রাজিয়া যারা আলো পাবে তাদেরকে বলবে নাকাতা বিসমিন নূরিকুম, ও আলোওয়ালারা আমাদেরকে একটু আলো দাও। তখন আলোওয়ালারা বলবে কি লারজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, যাও যাও এখান থেকে ভেগে যাও, তোমাদেরকে আলো দেওয়া হবে না, আলোর জায়গা এই আখিরাত নয়। নাকিলার জিওয়ারাকুম ফালতামিসু নূরা, তোমরা যেখান থেকে আলো আসছি সেখানে তোমরা আলো আনার জন্য চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখবেন এই মুনাফিকরা আলোওয়ালাদেরকে ডিস্টার্ব করছেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ফাদরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব, একটা প্রাচীর গেঁথে দিবেন। বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, পৃথিবীতে মুনাফিকগিরি করেছো, আরে এখন এসে আমার বান্দাদেরকে ডিস্টার্ব করবি তা হবে না, হবে না। আমার জান্নাতীদেরকে ডিস্টার্ব করবি তা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে একটা দেয়াল গেঁথে দেবেন। দেয়ালটার অবস্থা এমন থাকবে, একটা দরজা থাকবে, ফাদরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব, একটা দরজা থাকবে, বাতিনুহু ফীহির রাহমা, ওই দরজার ভিতর ভাগে থাকবে রহমত, ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব, দরজার বাহির ভাগে থাকবে আযাব। ওই জাহান্নামীরা তখন ওই দরজার উপরে, দেয়ালের উপরে হাত দিয়া ধরবে, ইয়া ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম, ও জান্নাতীরা, ও আলোওয়ালারা, তোমরা কি আমাদেরকে চিনো না?
আমরা তো এক জায়গায় ছিলাম, আমাদের বাড়ি তো এক জায়গায়, তোমাকে তো চিনি, তুমি তো আমার চাচাতো ভাই, তোমার না সালিশি আমি করলাম, তুমি না আমার বন্ধু, তুমি না আমার বাবা। তখন বলবে জান্নাতীরা বলবে, যখন বলবে জাহান্নামীরা, ইউনাদুনাহুম আলাম নাকুম মাকুম, ও জান্নাতীরা তোমরা কি আমাদেরকে চিনো না? জান্নাতীরা বলবে ক্বালু বালা, কিন্তু তোমাদেরকে চিনি, চিনলে কি হবে? ওয়ালা কিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, চিনলে কি হবে? তোমরা তো মুনাফিক হয়ে আসছো, তোমরা নিজেরা নিজেদের নফসের উপরে জুলুম করছো। নিজেদের নফসের উপরে কি করছে? নিজেদের নফসের উপরে যারা জুলুম করবে তারা কি? মুনাফিক। তারা কি? বুঝে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুনাফিক শুধু টাকা দেওয়া নেওয়া লেনদেন এদিক এদিক হইলেই মুনাফিক হয় না। মুনাফিক চারটা আলামত স্পষ্ট আছে, এই চারটার ব্যাখ্যা করতে গিয়ে আরো সত্তরটা আলামত আছে। কয়টা আলামত? সময়ের দিকে শেষ হবে, এদিকে গেলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা অঙ্গীকার পূর্ণ করে, আমি আল্লাহর কাছে অঙ্গীকার পূর্ণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, এবং প্রতিজ্ঞা তারা পূর্ণ করে। প্রতিজ্ঞা কি পূর্ণ? প্রতিজ্ঞাটা কি? ইমাম সাহেব দাওয়াত দিয়েছে, ভাইজান নামাজে আসেন, দেখেন নামাজ পড়া ফরজ আল্লাহর বিধান, স্ত্রীকে পর্দা করান, পর্দা করা ফরজ আল্লাহর বিধান। বলছে হুজুর আসবো অনে নামাজ ইনশাআল্লাহ, আগামী জুমা ইনশাআল্লাহ ধরবো। কি করবে? আগামী জুমা কি করবে? কথা কয় না। আপনারা কি কষ্ট হইতেছে? আলোচনা চলবে? বলছে আগামী জুমায় ধরবো। এই যে মাঝখানে যে আরো তিন চার দিনের ভিতরে আরো যে অক্তগুলা গেল সেগুলো কে পড়বে? কথা কন, সেগুলো কে পড়বে? কিন্তু আগামী জুমা তো দূরের কথা, তিন চার পাঁচ জুমার মধ্যে এরকম দেখা নাই। পরে ইমাম সাহেবের লগে দেখা, কিরে নামাজ পড়তে গেলেন না? হুজুর পায়জামা ঠিক নেই। আছে না নাই? কথা কান আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছে যারা প্রতিজ্ঞা করে, যারা প্রতিজ্ঞা ভঙ্গ করে, কাল কিয়ামতের ময়দানে তারা বুদ্ধিমানদের কাতারে দাঁড়াবে না, তারা অন্ধ হইয়া তাদেরকে দাঁড় করাবো, তাদেরকে মুজরিম করে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দেব। আর মুজরিমদের শাস্তি হলো ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নাম খালিদুন, মুজরিমরা একবার যদি জাহান্নামে প্রবেশ করে সেই জাহান্নাম থেকে তাদেরকে আর বের করা হবে। কি আমরা কি মুজরিম হতে চাই? আল্লাহ রাব্বুল আলামিন দুটোর কথা বলেছেন। এক নাম্বার হলো অঙ্গীকার, দুই নাম্বার হলো প্রতিজ্ঞা, তৃতীয় নাম্বার বলেন ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বল, আল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহ, যারা কেবলমাত্র সম্পর্ক রাখে আমি আল্লাহর জন্য। সম্পর্ক রাখতে হবে কার জন্য? আরো জোরে কন। কারোর সাথে বন্ধুত্ব হবে আল্লাহর জন্য, কারোর সাথে শত্রুতা হবে কার জন্য?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসাল।
ও বান্দা, তোমরা যদি আমি আল্লাহর জন্য তোমরা সম্পর্ক রাখতে পারো, কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে মুহসিন বানাইয়া আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জান্নাতে দিয়ে দিব।